এই খাঁচাতে এমন এক জোড়া ককাটেল পাখি আছে যেটা আমার কাছে অনেক স্পেশাল। এই পাখিটার ফিমেলের একটা স্টোরি আছে। এই ফিমেলটা ম্যাক্সিমাম টাইমে অসুস্থ থাকে এবং এই ফিমেল হচ্ছে বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যায়। তারপরেও এবার সুন্দর একটা রেজাল্ট করছে, আসেন আপনাদেরকে দেখাই।
গত তিন বছর যাবৎ ফিমেল পাখিটার মাথার ক্রেস্ট একদম ঝরে গেছে এবং এর পা অস্বাভাবিকভাবে ফোলা, অর্থাৎ পাটা ফুলে থাকে, পাটা হচ্ছে নর্মাল না। আগে থেকেই পাখিটা নর্মালি ছিল, বাট পা ফোলা এবং চোখের ভেতর থেকে কি যেন একটা ফুলে বাইরের দিকে বের হয়ে আসছে। তো প্রথমে আমরা আইজ ইনফেকশন হিসাবে মনে করেছিলাম, বাট সেই ট্রিটমেন্টে খুব একটা কাজে দেয় নাই। তারপর থেকে পাখিটা এভাবে আছে, অথচ হচ্ছে পাখিটা খুব সুন্দরভাবে বাচ্চা করে। দেখতে পাচ্ছেন পাখিটা অনেক সময় দুর্বল থাকে। এ ধরনের পাখি দিয়ে অনেকে হয়তো বলবেন যে বেবি করানো ঠিক না, বাট দেখা যায় যে অনেক সময় পাখি রেস্টে রাখলে পাখি মুড ভালো থাকে না, পাখি চুপচাপ থাকে, খায় কম। তো দেখেন কেমন বাচ্চা দিছে, খুব হেলদি তিনটা বাচ্চা দিছে মাশাল্লাহ। এইটা হচ্ছে সিনামন পার্ল মিউটেশনের একটা বাচ্চা, আর একটা হচ্ছে দুইটা হচ্ছে পাইড মিউটেশনের। অনেকটাই ভি পাইড ব্লাড লাইনের পাখি যেহেতু আমাদের, যার ফলে কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর পাইড মিউটেশনের হচ্ছে বাচ্চা আমরা পাইছি। তিনটা বাচ্চা দিছে আলহামদুলিল্লাহ, অনেক হেলদি মাশাল্লাহ। এর মেলটা কিন্তু পরিপূর্ণ একদম সুস্থ একটা মেল পাখি, বাট এই ফিমেল পাখিটা কন্টিনিউ বেবি করেই যাচ্ছে এবং ফিমেল পাখিটাকে আমি রেস্টে রেখে দেখেছি, ওই পাখিটা আসলে কাজ না থাকলে আস্তে আস্তে মনে হয় আরও অসুস্থ হয়ে যায়। তো আমি আর ওকে হচ্ছে ব্রিড বন্ধ রাখি নাই, মোটামুটি ব্রিডে দিয়ে রাখছি। ও কিন্তু ডিম পারে এবং বাচ্চা ফুটায়। ও একটু কম খাওয়ালেও কম যত্ন করলেও ওর সাথে যে মেল পাখিটা আছে ও কিন্তু অনেক যত্নশীল, যার ফলে কিন্তু বেবিগুলো অনেক ভালো হয়, হেলদি হয়। তো এই ধরনের অসুস্থতায় কিন্তু পাখি ডিম বাচ্চা করা বন্ধ করে না। পাখির ডিম বাচ্চা করা বন্ধ করার ক্ষেত্রে অন্যান্য অসুস্থতা দায়ী হয়ে থাকে।
সো অনেকেই মনে করেন যে পাখির সামান্য জটিলতা বা অসুস্থতা থাকলে সেই পাখি হয়তো বাচ্চা করবে না। অবশ্যই বুঝতে হবে যে কোন ধরনের জটিলতা বা অসুস্থতা থাকলে পাখি ডিম বাচ্চা করে না, তাহলে আমাদের হচ্ছে এই ব্যাপারগুলো বুঝতে এবং পাখি পালন সহজ হবে। তো সবারকে বোঝার উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে আজকের ভিডিওটা করা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।